আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকের নাস্তা বানাইতেছি নুডলস। আজকে আর সুপি নুডলস রান্না করব না, শুকনাটাই রান্না করব। তো এই তো আমি গাজর আর পার্পেল কালারের পাতাকপি কাইটা নিছি। এটা হলো পাতাকপি পার্পেল কালারের, ফাইসাল আনছে, কারণ বাজার থেকে আনছিল। তো টুম্পার ছিল, ওইখান থেকে আমি আবার নিলাম, কাইটা নিলাম। তো গাজর আর হইলো পার্পেল কালারের ওই পাতাকপিটা দিয়ে রান্না করবো। এটা দিয়ে অবশ্য সালাদ খায়, এটা নুডলসেও দেওয়া যায়। তো ক্যাপসিকাম আর ই ছিল না ঘরে, তাই দিতে পারি নাই। তো এখন হইলো গিয়া আমি পেঁয়াজ কাঁচামরিচ সব কাইটা নিছি, নুডলসটাও সিদ্ধ করে নিলাম। তো এখন আমি এলাম গিয়া নুডলসটা রান্না করে ফেলে। আজকে হলো নুডলস রান্না করব। তো গতকাল হইলো আপনার ভাইয়ারে হইলো গিয়া সবাই আর কি ছাপটি করে দিছিলাম। আপনারা তো জানেন যে আমি এক এক দিন এক এক ধরনের নাস্তা করি, প্রতিদিন এক নাস্তা খায়ও না, খাইতে ভালো লাগে না। আর এক এক দিন এক একটা মানে খাইলে ভালোই লাগে। তো আপনাদের ভাইয়ারে জিজ্ঞেস করি, সে যেটা বলে ওইটাই আর কি করার চেষ্টা করি। তো এই তো আমার পেঁয়াজটা সুন্দর বেরেস্তা কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিমগুলি দিয়ে দিলাম। ডিমটা ভালোভাবে চূড়া করে মিশায় পেঁয়াজের সাথে, তারপরে হইলো গিয়া মশলাটা দিব। তার এর মশলার আগে হইলো গিয়া সবজিটা দিব। সবজিটা দিয়ে ভালোভাবে একটু এই করে নাড়াচাড়া করে তারপরে হইলো গিয়া নুডলসটা ছেড়ে দিব। তো প্রতিদিন সবজিটা আর কি একটু কাঁচা কাঁচা রাখবো। তো যাক, বলতেছিলাম যে প্রতিদিন তো এক ধরনের নাস্তা ভালো লাগে না। আর আমার ঘরে সকালে ভাত জাতীয় কোনো নাস্তা খায় না, দুই ছেলেও খায় না, আমার আপনার আপনাদের ভাইয়াও খায় না, মানে আমার হাজব্যান্ডও খায় না। ওরা সকালে হালকা পাতলা নাস্তাই খেতে চায়। এই কারণে তো সবসময় দেখেন আমি বউ খুদি বা খুদের বোয়া যাই বলেন খাইলে আমি এটা দুপুরে খাই বা রাত্রে খাই, কারণ সকালে ওরা এটা খাইতে চায় না। আর আমরা আমার আমরা আগে ছোটোবেলায় খাইছি, যখন আমরা ছোটো ছিলাম আমার মা নাস্তা বানাইতো, খিচুড়ি নাস্তা বানাইতো, বউ খুদি বানাইতো, এক একদিন এক একটা করতো, তো আমরা সবই খেতাম। কিন্তু সকালে আমার ঘরে ভাত নাস্তাটা চলেই না। তারপরেও এখন আমি মাঝে সাঝে দেখা যায় বেশি ভাত থাকলে ভাত বাগার দিয়ে দিয়ে আপনাদের ভাইয়া খায়, এখন একটু খায়, আগে তো একদমই খেতে যেত না। তার জন্য মানে নাস্তা আমার হালকা পাতলাই করা লাগতো। তো এই তো আমার নুডলস পাকানো শেষ। এখন আপনাদের ভাইয়া আমি আর আদিব তিনজন খায়া নিতেছি। সাদিদ ফ্রেশ হইতেছে, ও এখনও আসে নাই, তো ওরটা বাইরে রাখছি। তো আমরা আগে খায়া নিই। আপনাদের ভাইয়া তো রেডি হয়ে খাইতে বসে সবসময়ই, সে আগে গোসল করে ওয়াশরুম থেকে বের হয়, আগে সব কিছু রেডি টেডি হয় তারপরেই আসে। তো আপনাদের ভাই হলো স্যান্ডো গেঞ্জি পরা থাকে, কারণ ফুল ছবিটা নেই না, এই কিছু কেউ মনে কিছু মনে করবেন না কেউ। তো এই তো সব কিছু সবাই একসাথে খায়া টায়া নাস্তা খায়া এক কাপ চা খাইলাম। চার ভিডিওটা করলাম না। তো এখন হলো রান্নার প্রিপারেশন। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে চিন্তা ভাবনা করতেছি যে খিচুড়ি রান্না করব। আর হইলো গিয়া ভর্তা বাগার দিব, ডিম ভাজবো, খিচুড়ি খাবো আজকে, ভুনা খিচুড়ি। তো আদি বাবার বাসায় নেই, ও আবার ওর ফুপুর বাসায় গেছে। তো এই ফাঁকে আমি হলাম গিয়া নাস্তা করার পরে হইলো গিয়া রান্নাঘরে আইসা ভাবিরে শুটকিটা আগে রেডি করে দিছি। ভাবি আবার শুটকিটা সব কাঁচা বাইটা দিল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কাঁচামরিচ না দুঃখিত, শুকনা মরিচ আর হইলো রসুন একসাথে কাঁচা বাইটা দিছে। তো আমি আবার একটু পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে কাঁচা শুটকিটা হইলো ছেড়ে দিলাম, বাগারা শুটকির ভর্তা করবো, প্রতিদিন তো কাঁচাই করি। তো আজকে আমার মন চেয়েছিল আমি বাঁশপাতা শুটকিটা হইলো গিয়া কাঁচামরিচ দিয়া তারপরে যে পানি দিয়ে সিদ্ধ করে যে পাটায় বাইটা নেয় ওইরকম করার, কিন্তু বাঁশপাতা শুটকি পাই নাই। আর চাপা শুটকি দিয়ে আমার এটা ভালো লাগে না, বাঁশপাতাটা দেখা বানাইলে একটু বেশি মানে ঘেরানো হয়, বাঁশপাতা শুটকিটা চাপা শুটকি থেকে একটু বেশি ঘ্রাণযুক্ত। তো এটা আর পাই নাই দেখে আমি ওইরকম করলাম না, বাগারে ভর্তাটাই করলাম। এটা আবার সাদিতে পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে খায়। তো এই তো আমি খিচুড়ির জন্য হইলো চাল ডাল একসাথে মিলাইছি। এখানে শুধু মুসুরের ডালই দিলাম, বেশি করে মুসুরের ডাল দিলাম, আর পেঁয়াজ হলো কেটে দিলাম, সাথে এলা সরি দারচিনি এলাচি না তেজপাতা দিছি, আর কিছু দিই নাই। আজকে জিরা ধনিয়ার গুঁড়াও দিই নাই, কারণ সবসময় জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করে আজকে দিলাম না, কারণ আমার মায়ের দেখতাম হালকা পাতলা মশলা দিত, মানে হলুদ মরিচ দিত, আর আদা রসুন বাটা দিত আর তেজপাতা দিত, কিন্তু খাইতে খুব মজা লাগতো। কিন্তু ওই রকম মজাটা এখন আর হয় না, কেন হয় না বলতে পারি না, কিন্তু ট্রাই করি এক এক দিন এক এক রকম যে মায়ের হাতের মতো মজাটা হয় কিনা, কিন্তু পাই না। তো এই তো আমার ভর্তা বাগার হয়ে গেছে, খিচুড়িও রান্না হয়ে গেছে। এখন এই যে বাইরা দিছি, ফাইসালে খাবে। তো সাদিদ আসে নাই, সাদিদ আসলে আমি খাবো। আমি এখন নামাজ পড়তে যাব। তো নামাজ টামাজ পড়ে খাওয়াটা বেশিক্ষণ রেস্ট নিতে পারি নাই, সময় পাই নাই, দেরি হয়ে গেছে নামাজ পড়ে উঠতে উঠতে। তো এখন একটু বাহিরে যাইতাছি, এই জন্য রেডি হইতাছি। তো একটু ভিডিও করলাম আপনাদের সাথে, কোথায় যাব একটু পরেই বুঝতে পারবেন। আমি তো একা যাব না, সাথে ওই যে টুম্পাও যাবে আর ফারিয়া ফারহাও যাবে। আর এই যে ফারিয়া হইলে এটা নিজের টাকা জমানো টাকা নিয়ে যেতেছে, কিছু নিজে কিনবে আর কি, ওইটা নিজে টাকা জমাইছে, কি কিনবে সেটা বলে এই দিয়ে ঘড়ি কিনবে। আর আমরা কোথায় আসছি সেটাও দেখতে পাইতেছেন, বুঝতে পারলেন মার্কেটে আসলাম। হ্যাঁ, শোভা বরাতের মার্কেটের মার্কেটিং করার জন্য। তো ফারিয়া ফারহারটা হয়ে গেছে, এখন আমারটা বাকি ছিল, আমি আর টুম্পা কিনলাম। তো মার্কেটিং করে বাসায়ও চলে আসলাম। আর ফারিয়ার যে টাকা দেখাইলাম ওই টাকা দিয়ে হাতে ঘড়ি কিনছে, ও খুব খুশি, কারণ নিজে হাত খরচে মানে ওর টিফিনের টাকা জমায়া, হাত খরচ তো আর লাগে না, ওর খাওয়ার টাকা জমায় আর কি ঘড়ি কিনছে। এটা হলো ওর একটা আনন্দ, মানে খুশি। অনেকে বাচ্চাদের একটা শখ থাকে না, তো ফারিয়া এটা শখ করে কিনলো। তো এই যে দুইটা কাপড়, এটা দোনোটাই ফারিয়ার, একটা হলো ব্ল্যাক আর ক্রিম কালার, আর একটা হইলো গিয়া কি বলবো এটা কি কালার, পেঁয়াজি সাদা, পেঁয়াজি কালার আর সাদা কালার কম্বিনেশন আছে। আর এটা হইলো টুম্পার থ্রি পিস, ও দুইটা নিছে থ্রি পিস, এটা একটা নিছে। এরকম আমি আর টুম্পা সেম সেমই নিছি, কালার ভিন্ন নিছি। তো এই কালারটা কি আমার আর টুম্পার একমতো কালারটা না কাপড়টা। তো নিচে কাঠালি হলুদে হলুদ কালার, আর আমি নিচে হলো গিয়া মনে হয় ফিরোজা কালার, আমারটাও দেখাবো।
ও আরেকটাও নিছে, ও নিছে আরেকটা কালো, আমিও কালোই নিছি। তো দুইজনের দুইটা দুই ডিজাইনের নিছি। এটা হলো গিয়া মানে কি বলবো, শবে বরাত উপলক্ষে আর কি নিলাম। প্রতি বছর বছরই নিই, জানি এটা অবশ্য নেওয়া ঠিক না, অনেকে অনেক কথা বলতে পারেন, মানে এটা একটা খুশি, এটা তো মানে ফরজ না, আর এটা যে নিতে হবে এমন না, মানে এই উপলক্ষে একটা জিনিস মানে হয়ে যায়, একটা মার্কেটিং হয়ে যায়, একটা মানে আনন্দ আর কি বলবো, এগুলো একটা আনন্দ। তো এই আর যে পাঞ্জাবি নিছি ফাইসাল সাদি দাদি বোদের জন্য একই মতো নিছি পাঞ্জাবি। আর এই যে এটা হলো আমার কালো ব্ল্যাক, আমারটাও ব্ল্যাক, এটা হলো আমার জন্য নিছি, আমার জন্য নিছি। তো এই কি বলে, আর এটা হলো গিয়া ফিরোজা কালারটা, বললাম না আমারটা ফিরোজা, ওরটা কাঠালি কালার। আর ব্ল্যাকটাও আমারও ব্ল্যাক, ওরটাও ব্ল্যাক, ডিজাইনটা একটু আলাদা আলগা। তো আমি হলাম কালোর প্রতি একটু আলাদাই অ্যাট্রাকশন আমার আছে, কালোটা আমার খুব ফেভারিট একটা কালার, যে কোনো কাপড়ের মধ্যে আমি কালোটা খুব পছন্দ করি, কালো আমার থাকি। তার উপর নেভি ব্লু কালারটাও আমার কাছে খুব ভালো লাগে, গাঢ় নেভি ব্লুটা। তো আমার বেশিরভাগ কাপড়ই দেখা যায় কালো। তো ওদের পাঞ্জাবিগুলিও খুব সুন্দর হয়েছে। আর এই যে ফারিয়ার ঘড়িটাও দেখাই যাচ্ছে, বললাম আমার ঘড়িটাও দেখাও, বললাম না এটা একটা খুশি। ওই যে ফারহাও হাতে একটা ঘড়ি নিছে, মানে ফারিয়া যা নিবে ফারহাও তা নিতে হইব। ওরে ওর আম্মু না পাইরা পরে একটা ঘড়ি কিনা দিছে, আস্তে আস্তে রাস্তায় ঘড়ি ভাঙ্গাও ফালাইছে টাচটা, এখন শুধু লাইট জ্বলে। আর এই তো এটা হলো ফারহার কাপড়, ফারহার দুইটা কাপড়ও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সব মানে সবার কম বেশি বেশি কিছু কি মানে কিনলাম, হালকা পাতলা যাই হয়। তো এটা তো আমরা আর কি মানে নেই ঠিকই, দেখা যায় যে ওরা পাঞ্জাবিটাই শুধু পরে, কিন্তু থ্রি পিসগুলো আমরা আর পরি না, বানাই না, পরে পরি, পরে বানাই, কিন্তু নেই আর কি। এই তো মার্কেটিং থেকে আইসা নাস্তা টাস্তা করলাম, করার পর হইলো গিয়ে এখন এই যে পেঁপে কাটতেছে, আপনাদের ভাই হইলো পেঁপে আনছিল, ফ্রিজে ছিল, কাটার সময় তো পাই না, কারণ আমার তো জানিনি একা হাতে সব কাজ করতে হয়, একটা করলে একটা হয়, না করলে না হয়। তো আমি হলাম কি এখন পেঁপে ছিলতেছি ছুরি দিয়েই। আমার কাছে পেঁপেটা ছুরি দিয়ে ছিলতে খুব ভালো লাগে, আরাম লাগে, মানে খুব সুন্দর স্মুথভাবে হয়ে যায়। তো পেঁপেটা মাশাআল্লাহ খুব মিষ্টি ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে পেঁপেটা কাটো একটু খাই, তো এই তো পেঁপেটাও না কাইটা দিতেছি। আপনাদের ভাইয়া আবার পেঁপেটা খুব পছন্দ করে খায়, আমিও আগে খাইতে পারতাম না গন্ধটার জন্য, কিন্তু এখন ভালোই লাগে। আর এমনিও তো পেঁপে খাইতে খুব, পেঁপে খাওয়াটা খুব ভালো উপকার, খাইতে ভালো লাগুক আর না লাগুক স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এই হলো কথা। তো এখন যা কিছুই খাই স্বাস্থ্যের কথা চিন্তা করে খাওয়ার চেষ্টা করি। তো আমি ছুরি দিয়ে পেঁপেটা টুকরা টুকরা করে নিলাম। তো আপনাদের ভাইয়াও আছে, আমিও আছি, একসাথে খায়া নিব দুজনে সবাই মিলে। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।